নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমার চ্যানেলের একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি মতিচুরের লাড্ডু। এই লাড্ডুটা যে কোনো পুজো বাড়িতে বা অনুষ্ঠানে বা যে কোনো ওকেশানে বানালে কিন্তু দারুণ জমে যায়। তো এই লাড্ডুটা বানানো কিন্তু অতটাও সহজ নয়। প্রথমে অনেকে কি করেন যে বড় বড় বড়া করে বেসনে তারপরে গ্রাইন্ডারে মিক্স করে তারপর ওটাকে বানান। তো আমিও অনেকবার বানিয়েছি, কিন্তু সেই বুন্দির বা মতির যে আসল স্বাদ সেটা কিন্তু আসে না। তো আমি আজকে একদম পারফেক্ট বুন্দি বানিয়ে আর সাথে লাড্ডু বানিয়ে আপনাদের দেখাবো। আপনাদেরকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে, তাহলেই কিন্তু আপনারা পুরোটা বুঝতে পারবেন। না হলে কিন্তু আপনাদের বুন্দিগুলো সঠিক হবে না আর ঝরঝরেও হবে না, নেতিয়ে যেতে পারে। কিন্তু আমার পদ্ধতিটা ফলো করলে একদম পারফেক্ট হবে, এটুকু বলতে পারি। তো সবার প্রথমে দেখলেন আমি এক বাটি বেসন নিয়েছি, ওটা 200 গ্রাম ছিল। সাথে আমি অল্প অল্প জল দিয়ে মেখেছি। জলের পরিমাণটা আমার যেই বাটিতে বেসনটা নিয়েছিলাম ওই বাটিরই দেড় বাটি লেগেছিল। তারপর অল্প অল্প করে মাখতে হবে যতক্ষণ না পর্যন্ত এরম দেখুন একটা চামচ থেকে ফেলালে কিন্তু এরকম বুন্দি বুন্দি পড়বে বা ফোঁটা ফোঁটা পড়বে, আর চামচের গায়ে হালকা একটা আস্তরণ লেগে থাকবে। পরিমাণটা ঠিক খেয়াল করবেন, এক বাটি বেসনে কিন্তু দেড় বাটি জল লাগবে। তারপর দেখুন এই যে দুধের প্যাকেটগুলো অনেকের বাড়িতেই এখন থাকে, বা আপনাদের কাছে যদি পাইপিং পেপার থাকে বা অন্য কোনো প্লাস্টিক নিয়ে নেবেন। তারপর ওর মধ্যে আস্তে আস্তে করে ব্যাটারটা দিয়ে দেবেন। আর ব্যাটারটা মাখানোর সময় কোনো রকম নুন বা চিনি কিন্তু কিছু দেওয়া যাবে না। তারপর অল্প অল্প করে ব্যাটারটাকে আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। তারপর একটা কোণকে একদম ছোট্ট করে একটা কাঁচির সাহায্যে কেটে নিতে হবে। তারপর এদিকে দেখুন কড়াইয়ে আমি হাফ পরিমাণ ঘি আর হাফ পরিমাণ রিফাইন তেল দিয়েছি। তারপর ওটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। তারপর দেখুন এই যে প্যাকেটটাকে হাতের মধ্যে ধরে ঠিক যেরমভাবে আমি ছড়িয়ে ছড়িয়ে বুন্দিগুলো ফেলাচ্ছি ওরমভাবেই আপনাদেরকেও ফেলতে হবে। এক জায়গাতে ফেলাবেন না, তাহলে কিন্তু গায়ে গায়ে লেগে যেতে পারে। তো প্যাকেটটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক করে আপনাদেরকে ছড়িয়ে দিতে হবে। প্রথমত তো বুন্দিগুলো বা এই মতিগুলো এতটাই ছোট ছোট হয়েছিল, আমার ছান্তার সাহায্যে তো উঠছিলই না কোনো রকমভাবে। তারপর আমি এই যে চা ছাঁকনির যেটা থাকে ওটা নিয়েছি, তারপর ওটার সাহায্যেই আমি বুন্দিগুলোকে আস্তে আস্তে করে তুলে নিয়েছিলাম। এতটাই ছোট ছোট বুন্দি হয়েছিল আর সবকটা বুন্দিই কিন্তু একদম ফুলো ফুলো হয়েছিল। আমি আবারও একবার আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক একইভাবে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু তেলের উপর ঝেড়ে ফেলতে হবে বুন্দিগুলোকে। একবারে এক জায়গাতে দেবেন না, তাহলে কিন্তু চিটে যাবে একটা বুন্দি আরেকটার সাথে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে তারপর ওর উপর দিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লোতেই রাখবেন, একদম হাইতে করবেন না, তাহলে বুন্দিগুলো মুচমুচে হবে না।
তো বন্ধুরা, যদি রেসিপিটি বা আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিও শেষে এক লাইক করে আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আরও এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য। তো দেখুন দুবারের বুন্দি আমার তোলা হয়ে গেছে। দেখুন বুন্দিগুলো কতটা ঝরঝরে হয়েছে আর একদম মতির মতো চকচক করছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। আমি এটা ফার্স্ট বার ট্রাই করেছিলাম, কিন্তু পরিমাপগুলো ঠিকঠাক নেওয়ার জন্য ফার্স্ট বারেই কিন্তু আমার একদম পারফেক্ট হয়েছিল। আপনাদেরকে আমি আওয়াজ সহ দেখাচ্ছি একবার যে এটা কতটা ঝরঝরে হয়েছে। আর এগুলো 2-3 দিন পর্যন্ত একদম নেতিয়ে যাবে না, এভাবেই থাকবে যদি না চিনির রসে ডোবানো হয়। দেখুন কতটা ছোট ছোট বুন্দি হয়েছে আর দেখতে একদম মতির মতো চকচক করছে। তো চলুন এবারে লাড্ডুগুলো বানানোর পালা। এবারে দেখুন বুন্দি বা মতিগুলো যখন পারফেক্টলি বানানো হয়ে যাবে তখন লাড্ডু বানাতে আর কতক্ষণ। এবারে চলুন লাড্ডুগুলোর জন্য চিনির শিরাটা বানিয়ে নিই। সবার প্রথমে আমি এখানে 1.5 বাটি চিনি নিয়েছি। এখানে যদি পরিমাপ করেন তাহলে এখানে থাকবে তোমার 250 গ্রাম মতো চিনি। আর দিয়েছি আমি 1 বাটি আর একটুখানি জল। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো 4-5টা গোটা এলাচকে টুকরো করে। আপনাদের কাছে যদি পাউডারটা থাকেন সেটাও ব্যবহার করতে পারেন, তবে একটু সেটা পরে দিতে হবে। তারপর যেহেতু মতিচুর লাড্ডুর কালার অরেঞ্জ কালার হয় বা কমলা কালার, সাধারণত ওই কালারটাই দেখতে বেশি ভালো লাগে, তাই আমি ওইখানে একটু ফুড কালার ব্যবহার করলাম। তারপর চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, কোনো তার টার বানানোর প্রয়োজন নেই, শুধু চিনিটা গলে গেলেই হবে। তারপরে চিনিটা যখন পুরোপুরি গলে যাবে আমি ওই যে মতি বা বুন্দিগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখানে একটা কথা মনে রাখবেন, যখন আমি চিনির শিরাটা ফোটাচ্ছিলাম তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই ছিল, কিন্তু যখনই বুন্দিগুলো দিয়েছিলাম তখন থেকে একদম শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে লোতে করতে হবে, নাহলে কিন্তু বুন্দিগুলো ঠিকঠাকভাবে চিনির শিরাটাকে অ্যাবজর্ব করবে না আর ওইগুলো ফুলবে না। তারপর যতক্ষণ না পর্যন্ত বুন্দি বা মতিগুলো ওই চিনির শিরাটাকে একদম পুরোপুরি শুষে না নিচ্ছে ততক্ষণ পর্যন্ত লো ফ্লেমে এটাকে নেড়ে যেতে হবে। এরই মধ্যে আমি এর ওপর দিয়ে কিছু মগজদানা ছড়িয়ে দিয়েছি, এটা সাধারণত আপনারা বাজার দোকানে পেয়ে যাবেন। ওটা দেওয়ার পর আরও মিনিট দুয়েক মতো আমি এটাকে লো ফ্লেমে নেড়ে নিয়েছিলাম। ততক্ষণ পর্যন্ত চিনির রসটাকে বুন্দি বা মতিটা একদম চুষে নিয়েছিল আর একদম দেখুন ঝরঝরে হয়েছে, কিন্তু কেউ কারো গায়ে লেগে যায়নি। তো চলুন এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। মিষ্টির রসে ডোবানোর পরেও কিন্তু দেখুন বুন্দিগুলো একদম ঝরঝরেই রয়েছে। আপনাদেরকে শুধু মেজারমেন্টটা ঠিক করতে হবে, আপনারাও একদম সঠিক পরিমাণে এটাকে বানাতে পারবেন। তো এটাকে ঠান্ডা করার জন্য আমি পুরো প্লেটটাতে খুব ভালো করে এটাকে একটু চাড়িয়ে নেব।
তারপর দেখুন একদম হালকা গরম থাকবে, মানে হাতে এরকম মুঠো করতে পারবেন সেই অবস্থায় এলে তখন এগুলোকে এরকম হাতের সাহায্যে মুঠো মুঠো করে তারপর রাউন্ড রাউন্ড শেপ দিয়ে দিলেই আমাদের মতিচুরের লাড্ডু কিন্তু একদম পারফেক্ট। আর দেখুন বুঁদিগুলোও কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে। এটার স্বাদ হয়েছিল অতুলনীয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, কালকেই তো হোলি আর রমজান মাস ইফতার তো চলছে, অবশ্যই লাড্ডুটা কাউকে বানিয়ে খাওয়ান, সে আপনার প্রশংসা করবে, এটুকু গ্যারেন্টি। তো দেখা হবে পরের আরেকটি রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের খেয়াল রাখবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।